দেখেন ভাই, বোনটার প্রতিভা। এ যদি অলিম্পিকে সাইকেলের প্রতিযোগিতা করে, সাইকেলের প্রতিযোগিতা করলে অলিম্পিকে কিন্তু চান্স পেয়ে যাবে এই বোনটা। আমার থেকে এই ভিডিওটা দেখে খুবই ভালো লাগছে। 3টা মিনিট আমি ভিডিওটা দেখলাম, আমার থেকে খুবই দারুণ লাগছে। কেন লাগছে এটা আপনাকে বলি। এর দেখেন, আপুটার সাইকেল নিখুঁতভাবে, আমাদের মতন ছেলেরা নিখুঁতভাবে কখনো সাইকেল চালাইতে পারবে না, কিন্তু বোনটা নিখুঁতভাবে সাইকেলটা চালাইছে। কথা ঠিক আছে না ভাইয়া? দেখেন ভাই, আমার থেকে খুবই ভালো লাগছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। কথা বুঝছেন? কিন্তু বোনটাকে দেখে আমার থেকে খুবই ভালো লাগছে। বোন, তোমাকে স্যালুট। তুমি তোমার প্রতিভাটা চালাইয়ে যাও, ইনশাল্লাহ একদিন না একদিন তোমার এই প্রতিভাটা অলিম্পিকে চান্স পাবে। কথা ঠিক আছে? তোমার এই প্রতিভাটা চান্স পাবে ইনশাল্লাহ। তুমি প্রতিভাটা চালিয়ে যাও। আপনাদের থেকে কীরকম লাগতেছে, আমার থেকে কীরকম লাগতেছে, আপনারা বলবেন কমেন্ট বক্সে ইনশাল্লাহ। দেখেন আপনারা, প্রতিভাটা খুবই ভালো লাগছে আমার থেকে। কথা বুঝছেন? বোনটা বহুত কষ্ট করে এই প্রতিভাটা সাইকেলের উপরে উঠি প্রতিভাটা চালাইতেছে। তো এই আপনারা দেখবেন ইনশাল্লাহ। দেখেন। আমাদের দেশে প্রতিভার গ্রহণযোগ্য নাই, কিন্তু বিভিন্ন রাষ্ট্রে, ধরেন আমেরিকাতে, লন্ডনে, মানে বিভিন্ন রাষ্ট্রে কিন্তু এই প্রতিভাগুলোর কদর আছে। এই বোনটাকে যদি কেউ ভালোবাসেন, কেউ যদি ইয়া করেন, তাহলে এই বোনটার প্রতিভাটা উঠাইয়ে ধরেন, ইনশাল্লাহ বোনটা যেন অলিম্পিকেতে চান্স পায়। কিন্তু আমার থেকে খুবই ভালো লাগছে, তাই আমি আপনাদের সাথে শেয়ার করলাম। কিন্তু বোনটাকে আমি মন থেকে দোয়া করি, বোন, আপনার যে প্রতিভাটা, এই প্রতিভাটা চালাইয়ে যান। আমার থেকে খুবই ভালো লাগছে ইনশাল্লাহ, খুবই ভালো লাগছে ওয়াল্লাহ, অসাধারণ, অসাধারণ।